মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আদিলের ঝামেলাটা মিটে গেলে আমরা কিন্তু বিয়ে করে ফেলব।
এইসব আলোচনা পরে।
না না, আমি পরে পরে করতে রাজি না। আমি বুঝে গেছি এই পরে করতে গেলে অনেক লেট হয়ে যাব, আমার আর বিয়াটা হইব না। আমি নিশ্চিত যে গুছায়া বিয়া করা যাবে না, বিয়া করে সবকিছু গুছাইতে হবে।
আপনি আপনার নিজের রক্তের সাথে বেমানি করছেন, তো এখন মায়াদি কেন আপনার বিশ্বাস করব?
সেটা তো বুঝতেছি রে মোনা, কিন্তু মনে কর যে এখন তো আর সরে আসতে পারতেছি না। আমি যদি এখন সরে আসি তাহলে তো মনে কর যে কৈতরির কেসে ফাঁসাই দেবে,
ও
বুঝছিস?
ভাই, অনেক তো রাত হয়েছে, তাহলে আপনি যান।
হুম, যাবো তো অবশ্যই, আমি একটু রাজাপুর যাবো।
রাজাপুর যাইবেন এত রাইতে?
হুম, সরকার কিছু কইস না, আমি যাবো আর আসবো, ঠিক আছে? আর এত রাত কোথায়, মাত্র তো সন্ধ্যা, সরকার কিছু কইস না, ঠিক আছে মোনা?
যান তাহলে আপনি।
জি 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 দারোগা সাহেব, জি। গোডাউন তল্লাশি করতে যাচ্ছেন? করুন, কোনো সমস্যা নেই। হ্যাঁ জি, আপনারা যেভাবে করতেছেন করুন, বরং আমার পক্ষ থেকে কোনো সহযোগিতা লাগলে আমি সেটা করব। বাড়ি তল্লাশি করবেন? Okay, no problem. হ্যাঁ ঠিক আছে।
কি বললো বাবা?
দারোগা সাহেব ফোন করেছিল, গোডাউন তল্লাশি করতে চাচ্ছে।
হুম, করুক।
আমি সেটাই বলেছি।
বাবা, আমাদের এখন একদম ভয় পেলে চলবে না, সাহসের সাথে কাজ করতে হবে। তাছাড়া ভয় পেয়ে যদি কোনো অ্যান্সার দেই তাহলে তারা আমাদেরকে সন্দেহ করবে, ভাববে নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো ঝামেলা আছে। আমাদের জন্য এটা পজিটিভ দিক যে মামলাটা লোকাল থানায় হয়েছে।
কামারখন্দ থানায় যদি হতো তাহলে তো অনেক দৌড়াদৌড়ি করতে হতো, অনেক ঝামেলা হতো।
ওরা তো বাড়িও তল্লাশি করতে চাচ্ছে।
ওমা, বাড়ি কেন?
জানি না, আমি বলে দিয়েছি করেন তল্লাশি করেন, সমস্যা নেই।
হুম বাবা, তাহলে সন্দেহ করে এমন জিনিসপত্র ঘর থেকে সরিয়ে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস তো, যা তুই যা, তাড়াতাড়ি যা, সব সরিয়ে ফেল।
কাকাবাবু বাড়িতে আছেন নাকি? কাকাবাবু নমস্কার।
নমস্কার। অঞ্জলি তো বাড়িতে নেই,
সমস্যা নাই, আমি আপনার কাছেই আইছি।
যার জন্য আসা হয়েছে সেটা তো পাবে না,
তার মানে দেবেন না?
থাকলে না দিব।
আছে তো
কি আছে, কি দিব?
আপনার মায়া?
কি বললে তুমি?
জি, আমি ঢোকার সময় তো দেখছি আপনারা বাপ মেয়ে কথা বলতেছেন। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি তাহলে যাই।
চা খেয়ে যাও।
আর কি চা খাওয়া যায় কাকা? আপনাদের মনের মধ্যে অবিশ্বাস ঢুকে গেছে। আসি কাকা।
চলে গেলেন?
তোকে মনে হয় দেখে ফেলেছে।
বাবা, তুমি তাকে মিথ্যে বলতে গেলে কেন? তার প্রয়োজন তো এখনো শেষ হয়নি।
ও মায়াবতীর লোক, ওর উপরে ভরসা করতে পারছি না।
বাবা, সে মায়াবতীর লোক ছিল, এখন আর নেই। এখন সে আমার হয়ে কাজ করে।
তাহলে ওকে ফোন দে।
না, এখন আর ফোন দিব না। এখন যদি ফোন দেই তাহলে তুমি ছোট হবে।
শোন, মায়াদের বাড়িতে ঘন ঘন যাবি না, কাম সারছে, আমারে পাইলে তো ক্যাসাল শুরু করবে। কই তোর কথা জিজ্ঞাসা করে বলবি যে তিন কোটি ভাই খুন করছে।
নাম কি?
মনা,
ভালো নাম কি?
মোহাম্মদ মনার হোসেন খন্দকার।
তা কি করিস?
কিছু না স্যার, চাকরির চেষ্টা করতেছি, অহনো পাই নাই।
তা লেখাপড়া কত দূর?
কেন স্যার, চাকরি দিবেন?
চাকরি দিব মানে?
না স্যার, ওই যে লেখাপড়ার কথা জিজ্ঞাসা করতেছেন তো তাই।
বেশি বুঝো না, যে প্রশ্নটা করছি সেই প্রশ্নের উত্তরটা দাও।
Degree fail.
Degree fail. Masters pass করা ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না, আর উনি এসে ডিগ্রি ফেল।
স্যার যে কি কন স্যার, এই শিক্ষিতরাই এখন বেকার, যারা অশিক্ষিত হেরাই অনেক চাকরি করতেছে। এই যেমন ধরেন আমি আমি হারেস তালুকদারের প্রাইভেট সেক্রেটারির কাজ করতেছি। শিক্ষিত হইলে স্যার কি চাকরিটা করতে পারতাম?
স্যার কথা বেশি বলে দেবো নাকি একটা?
আহ কি দিবা?
স্যার সুইংগাম দেওয়ার কথা বলছি।
তোমার চুইংগাম তুমি খাও, আমার একটু কথা বলতে দাও। তাই তিন কোটি চিনস?
জি স্যার, জাইল্লা ছিল,
ছিল মানে?
অহন গ্রামে নেই স্যার, বউরে খুন কইরা হে গ্রাম থেকে ভাগছে।
বউকে খুন করছে মানে?
স্যার বউটা বেশি ভালো ছিল না, শেষে খুন করে গ্রাম থেকে ভাগছে।
আমি তো জহিরের কথা শুনছি।
স্যার এগুলো হলো শত্রুপক্ষের কথা। মনে করেন স্যার, জহির ভাই গ্রামে ভালো কাম করে, আর এই ভালো মানুষের কিন্তু স্যার শত্রু বেশি, বদনাম করার লেগে স্যার নানা রকম কথা বলে।
তোকে নিয়ে তো মানুষ এ ধরনের কথা বলে না, তার মানে কি? তার মানে তুই কি এ ধরনের কাজ করিস না?
আমি কি করি এটা তো বলছি স্যার।
আর জহির হারিস তালুকদারের ছোট ভাতি,
জি স্যার।
জহিরকে বাঁচাতে চাচ্ছিস না?
হ্যাঁ রে কেন বাঁচাতে যাবো স্যার, হ্যাঁ কি আমার বোন জামাই লাগে?
তাও ঠিক। আচ্ছা ঠিক আছে, ওই বিষয়টা আমি পরে দেখবো না। এখন তুই যে কাজে আসছিলি সে কাজে যা।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম।
হ্যাঁ আমি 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 হ্যাঁ
কৈতুরের খুনে আপনারা সন্দেহ করতেছিল, আমি তিন কুড়ি ভাইয়ের উপরে চালাই দিছি।
হ্যাঁ খুব ভালো করছিস মনা। মনে কর কোন শালা জানি পুলিশরা আমার কথা কয়ে দিছে, এরপর থেকে আমার সন্দেহ করতেছে, খালি প্রমাণ পাচ্ছে না। প্রমাণ পাইলে ততদিন কট খেয়ে যাইতাম।
আরে মায়াবতী সরকার আছে না, হ্যাঁ তো উপরে অনেক লোক আছে, আর হেরা তো অনেক লম্বা।
আরে তার কারণে তো এতদিন বাইরে আছি, ছোটকার সাথে থাকলে কট খেয়ে যেতাম। আসুন শোন, এখানে থাকা যাবে না, এদিকে এদিকে এদিকে।
আসছিস?
রথিন্দা শচীন্দা কই?
আমি কি করে বলবো? আর সচিন, রথিন কারা এরা? এদেরকে তো আমি চিনি না।
ও মায়াদি, আপনার এই নাটকগুলা অনেক দেখছি, আর কোনো নাটক কইরেন না। আপনার এই নাটকের এখন চিত্রনাট্য ভালো হয় না, বিশ্বাস করেন একেবারে বাজে, জঘন্য। আপনার তো এমনিতে বেলা কইরা ওঠার অভ্যাস, আপনি না কালকে থেকে একটু সকাল সকাল উঠেন, ভোরবেলা উঠা ওই যে ভোরের যে রোদটা, ওই রোদে একটু হাঁটাহাঁটি করবেন। আর ভোরের রোদে কি আছে কন্ত? Vitamin D.
মায়ের মধ্যেও কিন্তু ভিটামিন আছে। খুব পপুলার ডায়লগ।
আফসোস, কিন্তু আপনার এই নাটকের মধ্যে এই ডায়লগ মানাইতেছে না মায়াদি।
এনিওয়ে, বস, বসে কথা বলি।
হুম, বসতে আসি নাই তো, রথিন্দা শচীন্দার খবর নিতে আইছি। অগ যদি কিচ্ছু হয় মায়া, আমার হাত থেকে কিন্তু আপনারা কেউ বাঁচাইতে পারবো না, এইটা কনফার্ম।
ক্ষতি হওয়ার পর মারার কি দরকার? ক্ষতি হওয়ার আগেই মার, দেখি কত পারিস।
তাহলে আপনি সত্যি জানেন না?
হুম,
ঠিক আছে, যাই তাহলে।
থাম, আদিলের খবর কি?
আমি কি জানি,
এতক্ষণ বলছিলি না যে আমার চিত্রনাট্য খুব দুর্বল, তোরটা কিন্তু আমার থেকেও দুর্বল। কোথায় আছে বল?
এই যে এইখানে, এইখানে কাউরে রাখলে তো মরে না।
আধ্যাত্মিক কথা রাখ। কোথায় আছে?
ওই যে কইলাম এইখানে।
ঢাকায় গিয়ে বিয়ে করে ফেলেছিস?
কি শুনতে চান আপনি? বিয়া করে ফেলাইছি। আমি যদি এখন কই যে বিয়া করি নাই, আপনি তো সেটা বিশ্বাস করবেন না। ঢাকায় গিয়া আমি আদিল রে বিয়া কইরা ফেলাইছি। বিয়া না কইরা কাউরে এইখানে রাখুন যায়, এটা আপনি বোঝেন না? যাক যাই তাহলে।
দাঁড়া, অনেক রাত হয়েছে, সাদেমানকে বলি তোকে আগায় দিয়ে আসবে।
হুম হুম, একদম দরকার নাই। খুশি হয়েছি আপনি আমার জন্য ভাবছেন। আমি একলাই যেতে পারবো। আপনার একটা কথা বলিনি, বুঝলেন? ঢাকায় গিয়ে শুধু আদ্রিনের বিয়াই করি নাই, আর একটা কাজ করছি। আপনার নামে থানায় একটা জিডি করে ফেলাইছি।
বাহ, দারুণ, এতদিনে একটা কাজের কাজ করেছিস। এতদিন পর তোর সত্যি বুদ্ধি হয়েছে।
আমিও সেটাই ভাবতেছিলাম। আসি তাহলে।
আরে ভাই সাহেব, আরে কি আপনি পাল্লাইতেছেন মনে হয়, নাকি আমার অ্যাভয়েড করতেছেন ভাই?
আমি পালাইতাম কিনলেই আপনারা অ্যাভয়েড করতেছি।
না ভাই সাহেব, আপনি মনে হয় ওই গতকালকের বিষয়টা এখনো মাথায় রাখছেন না। বাদ দেন না, ওইটা মনে করেন যে একটা ভুল বোঝাবুঝি আর কি, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং আর কি, আসলে পরিস্থিতির শিকার আর কি ভাই, ওইটা বাদ দেন না। মানে বিষয়টা হচ্ছে আপনি আমার দেখে ওই দিক দিয়ে চলে যেতে চাইছিলেন, এই জন্য কইলাম আর কি আপনি অ্যাভয়েড করতেছেন কিনা আমারে। তো গেছিলেন কই?
কোনায় যেমন হেই কৈফতি কি আন্নের দেওয়ান লাগবে নি, আমি হাঁটাহাঁটি করতাম গেছি।
আহারে, আপনি এখনো কিন্তু আমার উপর মেজাজটা খারাপ রাখছেন। আমি তো আপনারে কইলাম সরি, গতকালকের বিষয়ের জন্য আমি সরি। এ তো যাক, আপনারে পাইয়া ভালোই হয়েছে। একটু দেখা করার দরকার আছিল আপনার লগে আর কি, আমার মনে মনে খুঁজতেছিলাম আপনারে, তো পাইয়া গেলাম, ভালো হইলো। তো আপনার সাথে একটু আলাপ করতে চাই ভাই।
ও, আপনারে মনে মনে খুঁজতেছেন?
জি।
একটু সাইকেল এমনি খারাপ অনকার নারে খুঁজি কি করবেন আপনি?
ও আচ্ছা, ঠিক আছে। আপনি আসলে মজার মানুষ ভাই।
হ্যাঁ, হিয়ান আপনার জরুরি কথা কেন?
না এটা না, মানে আসলে মানে একটা জিনিস চিন্তা করছেন, এক লগে বড় হয়েছি, সে ছোটবেলায় মক্তবে পড়ছি, প্রাইমারি স্কুলে পড়ছি, হাই স্কুলে পড়ছি, হ্যাঁ কলেজে পড়ছি, সুখে দুঃখে এক লগে সবকিছু করছি আমরা। হঠাৎ করে মানে বিষয়টা তো খুব স্বাভাবিক না, তো গ্রামের মধ্যে নানা রকম সংকট থাকে, রাজনৈতিক সামাজিক নানা রকম ঝামেলা থাকে না, হয়তো আমাদের মধ্যে একটু এদিক সেদিক হয়েছে, সেজন্য কিন্তু এই বন্ধু হইয়া বন্ধুর বুকে বন্দুক ধরবে কেউ বলেন?
আচ্ছা, আপনার সার মর্মটা কই ফেলান, এত লম্বা টানাটানি না করি কি বলতেছে দিচ্ছেন, ছোট্ট করে কুসুমটা বাই করে ফেলান।
না, আমি ভাবছিলাম আপনি নানা জায়গা চড়ায় খান, যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, আর আপনার সম্পর্কে তো অনেক শুনছি আগে, তো ভাবলাম হয়তো আপনি একটু কইলেই বুঝতে পারবেন। যাই হোক, মানে আমি বলতেছিলাম ওই যে বন্ধুর কথা, আদিলের কথা, মানে এটা সবাই জানে যে আমি গাদ্দারি করছি আদিলের সাথে। তা আপনি কোন ভাই সাহেব, এটা গ্রামের মধ্যে নানা রকম সংকট আছে, এখন সে সংকটের কারণে কোন জায়গাতে কি হয়েছে সেই জন্য এভাবে ভুল বুঝতে হবে। আমি হলাম আদিলের বন্ধু, আমি কখনো কি চামু যে আদিলের খারাপ হোক, আদিলের কোনো কোথাও ক্ষতি হোক? কখনো চামু না। তো সেই জায়গা থেকে মনে করেন আমি তো আমার কাজটা করতেছি, আর সেই জন্যই আদিল আমার কি গলা টিপে ধরবো, আমার মারতে চাইবো, আমার মারার জন্য দৌড়াইবো কোন?
হুম, বুঝলাম পাচ্ছি। আসলে ঘটনা কি সাদেমান, ব্যাক মানুষের জ্ঞান বুদ্ধিতে একরকম থাকে না। হুম, এক একজন এক এক রকম বুঝে, কারো বলবে যে লিচু, কে বুঝবো কচু। আচ্ছা, আদি হঠাৎ করে তুই আদিলের কথা তুললা কিল্লা আমি বুঝতেছি না।
ভাই সাহেব, মানে ঘটনা তো ওরে নিয়ে, এই যে মনে করেন মানে আমার এসে মারতে দৌড়াইলো, হ্যাঁ, এটা নিয়ে নানা জনের নানা কথা কইলো, হ্যাঁ, তো আমি না হয় বন্ধু, বন্ধু মানুষ আমি ভুলে গেলাম, ওরা ক্ষমা করে দিলাম, ঠিক আছে, কিন্তু অন্য যেসব ঘটনাগুলো এগুলো তো গ্রামের মানুষ কারো তো মুখ চাপে রাখতে পারব না। এই যে একটা অবলা নারী, হ্যাঁ, এই যে মায়াদি, মায়াদির সে মারতে গেছে, গলা টিপে ধরছিল, যদি মইরা যেত গা কি একটা অবস্থা হইতো। এই যখন এই ঘটনা নিয়ে এই যে কেস কেলেঙ্কারি হইতেছে, গ্রামের মধ্যে পুলিশ হইছে, ইন্সপেকশন হইতেছে, কখন কোন জায়গায় কি হয়, কখন কারে ধরে নিয়ে যায় তার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, একটা কা পুরুষের মতো কাজ করলো সে, একটা পুরুষকে মারলে না হয় এক কথা, একটা মার না, একটা মায়া মানুষ সে মারতে গেছে। এখন মনে করেন যদি একটা মামলা মোকদ্দমা হয়ে যায়, আমরা কেউ আসুন, আপনি তো ফাঁসে যাবেন, কারণ আপনি তার ভগ্নিপতি, আপনার সমান আপনার শালা এত বড় একটা ঘটনা ঘটাইছে, আপনি বাঁচতে পারবেন কোন?
সাদেমান, তুমি ঠিক বলছো। এই ঘটনা লই আমি ফ্যামিলির মধ্যে অনেক ছোট হয়ে গেছি, বুঝছো নি?
তালুকদার, তালুকদার, ওই তালুকদার কই, বাড়ি আসো না? কি ব্যাপার, এত জরুরি চলো বসো। ও আগে তো না। আরে সাহেব ঠান্ডা মনে মনা, মনা, এদিকে আয়। শান্তি ডাক্তার এসে চোখে দেওয়া না, একটু চাটা খাওয়া।
শান্তি, তারা রাজাপুর যায় কিছু বাইর করতে পারছো?
হুম, নিরঞ্জন অধিকারীর পুরান গোডাউনে আমার আটকে রাখা হয়েছিল। অধিকারী সেই কথা স্বীকারও করছে।
বাহ, তুমি তো সেই বিখ্যাত যে গোয়েন্দা আছে না হোমলক শার্ক, তার মতো হয়ে গেলা।
হোমলক শার্ক নয়, শার্লক হোমস।
ও, ভুল করে ফেলাইছি।
হুম, ওই অঞ্জলি আগরবাতির ঘ্রাণটা আমার জানা ছিল। আমি যখন গোডাউনে আটকা ছিলাম তখন ওই ঘ্রাণ আমার নাকে আসে। তারপরে ওখান থেকে যখন বাইরে হই, বাইরে হয়ে মানে ওই প্যাকেটের গায়ে ফ্যাক্টরির ঠিকানা পাই। সেই সূত্রেই নিরঞ্জন অধিকারীর বাড়ি আবিষ্কার। লোকটা ভালো, কিন্তু তার আত্মীয় রবিনের কথা ভাইবা মায়াবতীর ফাঁদে পা দিছিল। আচ্ছা যাই হোক, ওই সেই কথাটা তোমার জানান দরকার। আমার বাড়ির দুই মেহমান, ওই সচিন আর রথি, সেই যে সকালে বাইরে হয়েছে এখনো বাড়ি ফিরে নেই। আমার খুব চিন্তা হইতেছে।
তাইলে হয়তো বাড়ি চলে গেছে।
হ্যাঁ, যাওয়ার কথা, বাড়ি যাইতেও পারে নাও যাইতে পারে। উপরে খুব চাপ ছিল।
তাইলে মনে হয় বাড়ি চলে গেছে।
বাড়ি চলে গেছে না, বাড়ি চলে গেলে তো ফোনে জানাই তো বিষয়টা। এই উর্মি ফোন দিছে ও মোবাইল ফোনে, কয়েকবার ফোন দিছে, মোবাইল বন্ধ পেয়েছে।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
এখানে থাকাটা খুব রিস্ক মনে হচ্ছে। এই গ্রাম ঘুরে ঘুরে বুঝলাম আমার ম্যাডামের উপর সবার অনেক রাগ। আমার ম্যাডাম কিন্তু বেশি দিন বাইরে থাকতে পারবে না, পুলিশ যে কোনো সময় তাকে জেলে আটকে ফেলবে। আমার ম্যাডামও ব্যাপারটা বোঝে, বুঝেও সবাইকে বোঝায় তার কিচ্ছু হবে না, তার অনেক ক্ষমতা।